Hello ভাই ব্রাদাররা, তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটি নতুন একটি মাইনিং প্রজেক্ট। নতুন বলতে ভুল হবে, আর মাত্র অল্প দিনের ভিতরে এটি লঞ্চ করে দিবে, হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দিবে। আর মাত্র একত্রিশ তারিখে পেমেন্ট দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। ভালো কিছু হবে এটা দিয়ে। মাইনিংটির নাম হলো জু। দেখিয়ে দিয়ে আপনারা কেমন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ করবেন। এইখানে ভালো পরিমাণে একটা ইনকাম করা যাবে এই মাইনিং প্রজেক্ট দিয়ে। আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এরকম একটা, ওইটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আর চব্বিশ দিন বাকি আছে, জানুয়ারি মাসে একত্রিশ তারিখে এটি লঞ্চ হয়ে যাবে। তারপরে আপনাদের এরকম ইন্টারফেস করবে। আপনাদের প্রথমে এই যে ঘরগুলো দেখাবে না, এখানে ঘরে ক্লিক করলে এইখানে অনেক শো করবে, এখানে ঘরের অপশন। আপনারা এইটা টিপ দিয়ে অনেকগুলো এখানে ই করতে পারবেন। মাইনিং পার আওয়ার ঘন্টা ওইটা সিলেক্ট করে, এই যে বারো হাজার আছে আমার পার আওয়ার ঘন্টা, ওইটা আপনারা ওই যে ঘর ঘরের মাধ্যমে ওইটা নিতে পারবেন। আর উপরে আপনারা কতটি ইনকাম করতেছেন তা দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে আসার পর এয়ারড্রপে যাবেন। এয়ারড্রপে যাওয়ার পর এইখানে দেখবেন যে এয়ারড্রপে কানেক্ট করার একটা অপশন হবে। আপনারা ওয়ালেটের একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, টেলিগ্রাম ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেট আছে, ওইগুলো কানেক্ট করে নেবেন। তারপর বিভিন্ন ধরনের এখানে টাস্ক পেয়ে যাবেন। প্রথমে টাস্ক কমপ্লিট করতে আপনার অনেকগুলো কয়েন পেয়ে যাবেন, একেবারে সাথে সাথে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। এগুলো কয়েন না, এগুলো হলো ফিড, যে ঘরগুলো কিনবেন ওইগুলো আপলোড করার জন্য বা নামানোর জন্য যেগুলো হলো ফিড, এগুলো দিয়ে ঘরগুলো নামাতে পারবেন এবং আপডেট দিতে পারবেন। আমার তো অনেক দিন ধরে এটা মাইনিং করতেছি, তার জন্য একটু আমার বেশি দেখাচ্ছে, অনেক পার আওয়ার ঘন্টা আছে আমার বারো হাজার পার আওয়ার ঘন্টা পাবো। আশা করি এটা ভালো কিছু একটা হবে। ধন্যবাদ।